বুধবার দ্বিতীয়বারের জন্য শাহজাহানকে সিজিও কমপ্লেক্সে ইডির তরফ থেকে তলব করা হলেও দ্বিতীয়বারের হাজিরাও এড়ালেন তিনি। প্রথমবারের জন্য ইডি তাকে তলব করেছিল গত উনত্রিশে জানুয়ারি। সেদিনও তিনি প্রকাশ্যে তো আসেননি, উল্টে আইনজীবী মারফত ইডির বিশেষ আদালতে জামিনের আবেদন জানিয়েছিলেন। সেই মামলার পরবর্তী শুনানি ইডির বিশেষ আদালতে রয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি। তার মাঝেই বুধবার তলব করা হয়েছিল শেখ শাহজাহানকে, সেখানেও তিনি এলেন না। বুধবারও হঠাৎ চিঠি হাতে নিয়ে সিজিও কমপ্লেক্সে পাঠালেন তার আইনজীবীকে। তবে শাহজাহানের আইনজীবী দেবার্ঘ চৌধুরী জানালেন, সেই চিঠি গ্রহণ করেননি সিজিও কমপ্লেক্সের রিসিভিং বিভাগের আধিকারিকরা। এরপরই দ্বিতীয়বার শাহজাহানের হাজিরা এড়ানো, ফের আইনজীবী পাঠানো, ইডির চিঠি গ্রহণ না করা, এই সমগ্র পরিস্থিতি নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। শেখ শাহজাহানকে আমি চিনি না, তিনি কোথায় আমি বা দল বলতে পারবো না। ফের দলকে বাঁচিয়ে একেবারে সেফ সাইড খেললেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
শাহজাহানকে আমি চিনি না, সুতরাং আমি কি করে বলবো যে শেখ শাহজাহান কি করবে? এটা সম্পূর্ণ তার ব্যাপার, এজেন্সির ব্যাপার এবং কনসার্ন ব্যক্তির ব্যাপার। এটা কিভাবে, এটা নিয়ে আমি বা আমার মতো কোনো মুখপাত্র বা দল কেউই এ বিষয়ে কি বলবো, এটা তো সম্পূর্ণ কনসার্ন ব্যক্তির ব্যাপার।
হঠাৎ দেখবেন শাহজাহান পার্টি দিচ্ছে, তাতে শাসকের নেতা মন্ত্রীদের উপস্থিতিও রয়েছে। শাহজাহান দিব্যি আছেন, পুলিশের ঘেরাটোপে আনন্দে দিন যাপন করছেন। শাহজাহানের হাজিরা এড়ানো এবং পালিয়ে বেড়ানো নিয়ে শাসকের দিকেই অভিযোগের স্পষ্ট তীর ছোঁড়েন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
আপনি যদি দেখেন সে বড় একটা পার্টি থ্রো করেছে এবং সেখানে কোনো নেতাদের দেখতে পান, আপনি আশ্চর্য হবেন না। সে স্বাভাবিক, সুস্থ, আনন্দঘন জীবন যাপন করছে, তাকে করা করতে দেওয়া হয়েছে। রাজ্যের শাসক দল যদি চায়, সরকার যদি চায়, শাহজাহান ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, অক্ষত থাকবে, তাহলে সে থাকবে, কিন্তু বেশি দিনের জন্য মনে হয় পারবে না, সময়ও ঘনিয়ে আসে।
শেখ শাহজাহানকে কালীঘাটে খুঁজতে যান, সে ওখানেই বসে আছে। বিস্ফোরক মন্তব্য বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
শেখ শাহজাহান কালীঘাটে আছে আর সেই জন্য কেউ দেখতে পাচ্ছে না। শেখ শাহজাহান বহাল তবিয়তে আছে, একদম জামাই আদরে আছে রাজ্য সরকারের। এবং কার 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 নেতৃত্বে এই সব কাজগুলো করেছে সেটা বুঝতে পারছেন। পশ্চিম বাংলাতে যে পুলিশ আছে সেই পুলিশ এবং তৃণমূলের যে সরকার, এরা চোর ডাকাত বদমাশ দেখতে পাই না। এখানে সোশ্যাল ওয়ার্কারকে ধরে ঢুকিয়ে দেয়, বিজেপি যারা কার্যকর্তা গাঁজার কেস, বালির কেস, বিভিন্ন মিথ্যা মামলায় দিয়ে তাদেরকে ফাঁসিয়ে ঢুকিয়ে দেয়, কিন্তু শেখ শাহজাহানের মতো বদমাশ এবং গুন্ডাকে, আতঙ্কবাদীকে দেখতে পাই না।
শাহজাহানের মতো লোকেরা সংবিধানের শপথ নিয়ে আইন নিজের হাতে তুলে নিয়েছে, রাজ্য প্রশাসনের নজরেই সে আছে, মত বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
সীমান্তবর্তী জেলাগুলো উত্তরবঙ্গ সহ সমগ্র পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের কারণে যে অবস্থার পরিবর্তন হয়েছে সেখানকার আর্থসামাজিক, এবং আপনারা দেখেছেন শাহজাহান জাহাঙ্গীর থেকে শুরু করে এই ধরনের লোকরা যারা সংবিধানের শপথ নিয়ে রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সীমান্তবর্তী অঞ্চলে একেবারে নিজস্ব আইন ব্যবস্থা চালু করবার চেষ্টা করেছেন, ইডির উপরে আক্রমণ শানিয়েছেন, পুলিশ প্রশাসন তাদেরকে ধরা তো দূরস্থান, রাজ্যের পুলিশ প্রশাসন তাদেরকে রক্ষা করবার দায়িত্ব নিয়েছেন।
সব মিলিয়ে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে নিয়ে চরমে পৌঁছেছে রাজনৈতিক তরজা। Calcutta news.